হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ধামাকা ভিডিও নিয়ে। তো ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা শাড়ি দেখাচ্ছে আমাদেরকে। এই যে এই শাড়ি অনেকগুলো কালার হবে আজকে, এই কালারগুলো প্রত্যেকটা দেখার মতো হবে। আর এগুলো থাকবে ধামাকা প্রাইস মাত্র পনেরোশো টাকায়। তো এগুলো হচ্ছে মণিপুরী শাড়ি। এই যে দেখুন পাড়ের অংশ থেকে শুরু করে পুরো শাড়িটা, আঁচল আঁচলটা আরো সুন্দর, আরো চমৎকার। ওয়াও, আঁচলটা কিন্তু জাস্ট একদম নতুনত্ব, হাতে বুনন করা পুরো শাড়িটা মণিপুরী শাড়ি, পনেরোশো টাকা অফার প্রাইস, ফুল বডি কাজ করা, সাথে ব্লাউজ পিস রানিং আছে। কালার গুলো দেখিয়ে দিব একটা একটা করে। আর একটা শাড়ির ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এরকম প্রতিটা শাড়ির সাথে আপনারা কন্ট্রাস্ট ব্লাউজ পাবেন। ওকে, ব্লাউজ পিসটাও ফুল শাড়িটা কাজ করা থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত, শুধু কাজ আর কাজ, কোনো মিসিং নেই। মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। অনলাইনে ভাইরাল ডিজাইনের পারচেস করতে হলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নেবেন। আর সরাসরি শপে চলে আসতে পারবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এই যে দেখুন কালার, ভাই এইভাবে কালার গুলো জাস্ট শো করে দেন। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, জমিনটা হবে সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার হচ্ছে ব্লাউজ পিস এবং আঁচলটা। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে স্কাই কালারের সাথে নেভি ব্লু। ওয়াও, কালার গুলো অনেক সুন্দর, প্রতিটা কালার দেখার মতো। এই যে কালারটা দেখুন কত চমৎকার করে করা। ওকে, মাত্র পনেরোশো টাকা, দেখার মতো শাড়ি। এই শাড়িটা হচ্ছে লেমন কালার বা প্যারট কালারের সাথে ব্লু। ওকে, খুবই সুন্দর, প্রতিটা কালার দেখার মতো। আর প্রতিটা শাড়ির আঁচলে কিন্তু আপনারা একটা ঝালর পাচ্ছেন। গোল্ডেন গোল্ড কালারের সাথে বা কাঠালি কালারের সাথে আপনার ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা শাড়ি দেখার মতো। অনেকগুলো কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। সি গ্রিনের সাথে ম্যাজেন্টা, ওয়াও অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। ঈদ উপলক্ষে ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। খুবই সুন্দর দেখার মতো, প্রতিটা শাড়ি চমৎকার করে কাজ করা, সম্পূর্ণ হাতে বুনন করা মণিপুরি শাড়ি। এটা হচ্ছে স্কাইয়ের সাথে ব্লু, এই কালারটাও সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। এটা হচ্ছে অলিভ কালারের সাথে ম্যাজেন্টা কালার, নাইস দেখার মতো, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। ব্লু জমিন এবং আঁচলটা হবে ম্যাজেন্টা কালার, আঁচল এবং ব্লাউজ পিসটাও ম্যাজেন্টা কালার হবে। প্রতিটা শাড়ি দেখার মতো, মাত্র পনেরোশো টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে জাস্ট ওয়াও। এটার অলরেডি অল্টারনেট কালার, আপনার একটা আপনার ব্লু কালারের সাথে আঁচল ছিল ম্যাজেন্টা, আর এটা হচ্ছে আঁচলটা হচ্ছে ব্লু আর জমিনটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো প্রতিটা শাড়ি আপনার মণিপুর স্টাইলে চমৎকার শাড়িগুলো হাতে বুনন করা, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইসে চলে আসতে পারেন। তাঁতকুটির এবং রেখমনের শাড়ি দুটো শপ রয়েছে পাশাপাশি, এই শপে চলে আসলে পেয়ে যাবেন আমাদের সব ধরনের কালেকশনগুলো। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।